বন্ধুরা, তাহলে শুরু করা যাক আমার এই সঙ্গীতের ইতিবৃত্ত গান শেখানোর ক্লাসে। আজ আমি আপনাদের অনেকের অনুরোধ ছিল, আমার ছাত্রছাত্রীদেরও অনেকের অনুরোধ ছিল যে জয়জয়ন্তী রাগ পূর্ণ পরিচয় দিয়ে আলাপ সরগম করে একটা ছোট্ট বন্দিশ পাঠাবার জন্যে। তা আমি আজ সেই জয়জয়ন্তী রাগটি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো রাগ জয়জয়ন্তীর পরিচয়টা একটু দিই, পূর্ণ পরিচয়। তো রাগ জয়জয়ন্তী এর ঠাট হচ্ছে খাম্বাজ। তো আমি আরোহ অবরোহটা করছি। সা রে গা মা পা নি সা। আরোহ করলাম, অবরোহ করছি। সা নি ধা পা ধা মা রে গা রে সা। পকড়টা দেখাচ্ছি। রে গা রে সা নি সা ধা নি রে সা। তো জয়জয়ন্তী জাতি হচ্ছে সম্পূর্ণ, আর প্রকৃতি শান্ত প্রকৃতির, ন্যাস্বর রে মা পা। গাইবার সময় রাত্রি দ্বিতীয় প্রহর, আর এতে দুটো গা ও দুটো নি লাগছে। বাদী রে সম্বাদী পা, পূর্বাঙ্গবাদী পরমেল প্রবেশক রাগ, আরোহে ধা বর্জিত। তো আমি এর আলাপটা একটু করছি। সা ধা নি রে রে গা রে গা মা রে গা রে গা মা পা রে রে গা রে রে সা ধা নি রে সা রে গা মা পা মা পা নি সা রে গা রে সা নি ধা পা ধা মা গা রে রে গা রে সা নি সা ধা নি রে সা। তো আলাপটা করলাম। এইবার আমি জয় জয়ন্তীর যে রাগ সঙ্গীতটা গাইব সেটা হচ্ছে ত্রিতালে নিবদ্ধ আর তৃতীয় তাল থেকে ধর্তা, শুরুটা তৃতীয় তাল থেকে। তো আমি স্থায়ীর পোর্শনের দুটো লাইন একটা একটা করে স্বরলিপি করব আর কথা বলে বলে করব। সা ধা নি রে গা রে রে গা মা পা মা গা রে গা রে সা। এবারে এতে কথাটা হবে দামিনী দামকে ডর মোহে লাগে। পরের লাইনটা করছি নি নি সা রে গা রে সা নি ধা পা মা রে গা রে সা। কথাটা হবে উমঙ্গে দলবা দল সামা ঘট। এবার আমি দুটো লাইনকে একই সঙ্গে বলছি। সা ধা নি রে গা রে রে গা মা পা মা গা রে গা রে সা নি নি সা রে গা রে সা নি ধা পা মা রে গা রে সা। কথাটা বলছি দামিনী দামকে ডর মোহে লাগে উমঙ্গে দলবা দল সামা ঘট।
তাহলে আমি স্থায়ীটা বললাম, এবারে অন্তরার স্বরলিপিটা বলবো আর কথাটা বলবো। মা পা নি নি সা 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 রে গা রে সা রে নি সা। কথাটা হবে লিখ ভেজো সখী উষানন্দন কো। পরের লাইনটা বলছি, সা নি ধা মা পা নি ধা পা রে গা রে সা। এতে কথাটা হবে মেরি খোল কিতাব দেখো বৃথা। দুটো লাইনকে আবার একসঙ্গে বলছি আমি, মা পা নি নি সা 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 রে গা রে সা রে নি সা সা নি ধা মা পা নি ধা পা রে গা রে সা। কথাটা বলছি, লিখ ভেজো সখী উষানন্দ কো মেরি খোল কিতাব দেখো বৃথা। তাহলে আমি স্থায়ী অন্তরা দুটোই করে দিলাম। এবার আমি 8 মাত্রার তান করব। 8 মাত্রার গানটা করতে হবে দা মিনিট দামাকে অবধি বলে, আর দ্বিতীয় তাল থেকে তানটা উঠবে। দামিনী দমকে সারে মা পা নি সা রে সা নি ধা পা মা রে গা রে সা দামিনী দমকে রে গা মা পা গা মা নি ধা পা মা গা মা রে গা রে সা দামিনী দমকে। দুটো 8 মাত্রার করলাম। এবার 16 মাত্রারটা একবারে স্থায়ীর প্রথম লাইনটা এক আবর্তন করে তৃতীয় তাল থেকে গানটা ধরতা, তানটাও তৃতীয় তাল থেকেই ধরতে হবে। দামিনী দমকে ডর মোহে লাগে, নিসা রে গা রে সা নিসা রে গা মা গা রে গা রে সা সা রে মা পা নি সা রে সা নি ধা পা মা রে গা রে সা দামিনী দমকে ডর মোহে লাগে, নিসা রে গা রে সা নিসা রে গা মা গা রে গা রে সা সা রে মা পা নি সা রে সা নি ধা পা মা রে গা রে সা দামিনী দমকে ডর মোহে লাগে, দামিনী দমকে দামিনী দমকে দামিনী দমকে ডর মোহে লাগে। আমার এই বাড়িতে বসে সহজে গান শেখো কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। অন্য কোনো গানের অনুরোধ থাকলে তাও জানাবেন।